হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে Srabonis village food থেকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি কাঁচা আমের শরবত। প্রচণ্ড গরমের মধ্যে যদি এরকম ঠান্ডা ঠান্ডা মজাদার কাঁচা আমের শরবত খাওয়া যায় তাহলে মন প্রাণ একেবারে জুড়িয়ে যায়, তাই না? তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের রেসিপি। এজন্য এখানে আমাদের লাগবে কাঁচা আম ও কিছু ধনেপাতা, কয়েকটা কাঁচামরিচ। প্রথমে আমগুলো ধুয়ে ছিলে টুকরো করে নিব। তারপর একটি ব্লেন্ডার জারে 2 কাপ টুকরো করা আম কুচি করে দিয়ে দিব। তারপর কাঁচামরিচ ও ধনেপাতা দিয়ে দিব। স্বাদ মতো লবণ, বিট লবণ, চিনি, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। ঝালটা আপনাদের ইচ্ছে মতো দিবেন, যে যেমন ঝাল খান। আর সামান্য চাট মশলা দিয়ে দিবেন। তারপর হাফ কাপ ঠান্ডা পানি দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার সময় বরফ দেওয়ার প্রয়োজন নেই। প্রথম অবস্থায় পুরোপুরি স্মুথ ব্লেন্ড করব না, কিছু আম আস্ত আস্ত থাকবে। একটু টেস্ট করে দেখলাম এখানে আরও একটু চিনি লাগবে, তাই এখানে মিষ্টির জন্য আরও 2 টেবিল চামচ চিনি দিয়ে দিব ও 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিব। এই গুঁড়া দুধের কারণে এই শরবতটা খেতে অসম্ভব টেস্টি হয়ে থাকে। আর 1 টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিব, তবে এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন আর না দিলেও কোনো অসুবিধা নেই। আবারও ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পর এক ফালি লেবু চিপে দিয়ে দিব। তারপর একটি ছাঁকনির সাহায্যে একটু ছেঁকে নেব। তবে আপনারা চাইলে না ছেঁকেও এই শরবতটি খেতে পারেন। দুটি গ্লাসের মধ্যে 4 থেকে 5টি বরফ নিয়ে তাতে সামান্য ঠান্ডা পানি অ্যাড করে দিয়েছি। আর পরিবেশনের জন্য এখানে চিনি ও মরিচের গুঁড়া মিশিয়ে গ্লাসের মুখটা একটু পানি দিয়ে ভিজিয়ে এই চিনির মিশ্রণে জড়িয়ে নেব। তারপর বরফ ও কাঁচা আমের টক ঝাল মিষ্টি শরবতটা ঢেলে নেব। এই তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার কাঁচা আমের শরবত। এই শরবতটা ভীষণই রিফ্রেশিং একটি শরবত। বাড়িতে আপনারাও ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।